এই যাত্রায় আমরা সুইডেনকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি নিজের মাতৃভূমিতে। পুরোপুরি আমরা সুইডেন ছেড়ে চলে যাচ্ছি। জানি না আবার কবে সুইডেনের এয়ারপোর্টে এভাবে আসা হবে কি হবে না। তো আমরা বাংলাদেশে যাওয়ার আগে আমরা ইস্তাম্বুলে তিন চার রাত থেকে তারপরে মানে ঘোরাঘুরি করে দেন আমরা আমাদের দেশে ফিরব। আর আমি আতিক এর আগে ইস্তাম্বুলে এসেছি, ইমদিনার এটা প্রথম যাওয়া, ওকে নিয়ে মানে ঘুরে দেখা এটা প্রথম। তো দ্বিতীয়বারের মতো আমরা যাচ্ছি। পরদিন সকালবেলা এটা আমাদের ব্রেকফাস্ট দিয়েই শুরু।
আতিক, চলো তোমাকে সুলতান সুলেমান মসজিদটা ঘুরে দেখাই। আর আজকে বৃষ্টি হতে পারে, সেজন্য হোটেল থেকে পেয়েছি একটা ছাতা, সেই ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আর এবারের ইস্তাম্বুলের অভিজ্ঞতাটা আমাদের শুরু থেকেই বেশ একটা ভালো ছিল না, কারণ আমরা প্রথম যেবার আসি তখনকার এক্সপিরিয়েন্স ছিল আসলে অসাধারণ। বাট দ্বিতীয়বার যখন গেলাম এবারের এক্সপিরিয়েন্স তার সম্পূর্ণই বিপরীত ছিল। হোটেল রুম থেকে শুরু করে অনেক কিছু নিয়ে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, ইভেন ট্যাক্সি। আমরা যে হোটেলটা ঠিক করেছিলাম সেই হোটেলের মালিক সুবিধার ছিল না, আর তার থেকেও যে ব্যাপারটা ছিল ওদের সার্ভিস জঘন্য ছিল, জঘন্য থেকে জঘন্য। আর এটা বুকিং ডট কম থেকেই করা হয়েছিল।
এই সেই বিখ্যাত সুলতান সুলেমানি মসজিদ।
বিষয়গুলো কত অদ্ভুত, তাই না? আমরাও তো একটা মুসলিম দেশের মানুষ, তো আমাদের মসজিদে অধিকাংশ জায়গায় দেখা যায় যে মেয়েদের অ্যালাউ করে না। ছোটোবেলা থেকে এটাই শুনে এসেছি, মেয়েদের মসজিদে যেতে হয় না, কবরস্থানে যেতে হয় না। সেখানেই ইস্তাম্বুলও একটা ইসলামিক কান্ট্রি, যেখানে মেয়েরা ছেলেরা উভয়ই কবরস্থানে যেতে পারে, মসজিদে নামাজ পড়তে যেতে পারে। কতটা মানে বিভেদ, তাই না? বিষয়টা যখন বাইরের জগতে না গেলে আসলে বোঝা যায় না। আমাদের গণ্ডিটা আগে ছিল খুব ছোট, সেখান থেকে যখন বাইরে বেরিয়েছি তখন জানতে পেরে মানে পারছি বা আরও হয়তো বা পারার সুযোগ হবে যে জানা মানে আমরা অনেকটাই ভুল জেনে ছোট থেকে বড় হয়ে বড় হচ্ছি।
বাবা, কত বাতাস,
আর এই ভুল ধারণা নিয়েই আমরা হচ্ছে প্রতিদিন দিন অতিবাহিত করছি।
দারুণ সুন্দর লোকেশন। ওয়াও,
আব্বা মারা যাওয়ার পরে আমি কবরস্থানে যেতে চাই, তো ওই সময় আমাকে কবরস্থানে না ওই সময় ঢুকতে দিতে চায় না, কারণ কি আমি মেয়ে এই জন্য। তো আমি আসলে এই বিষয়টা নিয়ে খুবই বিরক্ত ছিলাম। তা কেন, মৃত্যুর পরে তো আমিও ওই ওই জায়গাটাতেই যাব, একজন পুরুষও যাবে, একজন মেয়েও যাবে, সব সব ধরনের মানুষই ওখানে যাবে, তাহলে কেন?
Всегда наблюдали пробку на Босфоре и а, когда стояли, они сюда, чтобы получить, чтобы не потерять налоги.
আমার পিছনে যে নদী সেটা
Они сейчас интересно, я хочу показать вам одну точку. Это важно. Сейчас покажу.
আমার বাম পাশে এশিয়া, ডান পাশে ইউরোপ। আমি এখন ইউরোপেই বসে আছি। আর এশিয়া থেকে ইউরোপকে আলাদা করেছে আমার পিছনে যেটা দেখছেন এটা বসফরাস প্রণালী। এই বসফরাস প্রণালী এশিয়া থেকে ইউরোপকে পৃথক করেছে। ওই যে বসফরাস। এখানে সব তোমার ধরো তিন ইউরো চার ইউরোর মধ্যে সব খাবার আর কি।
এই এরিয়াটাও বেশ ভালো জমজমাট খাবারের জন্য। ইমদিনা, হ্যালো।
আমরা যেখানে ছিলাম তার একটু কাছাকাছি দিকে একটা শপিং মল ছিল, বেশ বড়ই শপিং মলটা, তো সেখানে ঘুরে দেখতে চলে আসলাম।
এটা একটা ইউনিভার্সিটি। তো এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তো এখানকার এক সাইডে দেখলাম যে মসজিদ আর আরেকটা সাইডে হচ্ছে ইউনিভার্সিটি। তো এই সাইডটা মানে হাঁটছিলাম আমরা আসলে, তো ভালোই লাগছিল। এখানেও টুরিস্টরা আসে ঘোরাঘুরি করতে, দেখতে, এই আর কি। আমি বলবো এখান মানে ইস্তাম্বুলে যারা এখন ঘুরতে আসবেন, এখন এখানকার বর্তমান যে অবস্থা তাতে করে আমার মনে হয় যে লোকাল যেসব ট্রান্সপোর্ট থাকে বা যেসব জায়গায় লোকজন বেশি থাকে সেসব এরিয়াতে আপনাদের যাওয়াটা ভালো হবে। না হলে এখানেও স্ক্যাম অনেক বেড়ে গেছে, অনেক অনেক বেড়ে গেছে। হোটেল হতে পারে, এয়ারবিএনবি হতে পারে, খাবারের দোকান হতে পারে, ট্যাক্সি হতে পারে, সব জায়গাতে সব জায়গাতে এখন ওদের বিভিন্ন ধরনের খারাপ ধরনের যেসব মানুষগুলোর কাজ সেগুলো অনেক বেড়ে গেছে, স্ক্যাম প্রচুর বেড়ে গেছে। এই জন্য বলবো অনেক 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 সাবধান। আর ইস্তাম্বুলে গেলে অবশ্যই ওদের লোকাল যে কারেন্সি থাকে সেটা সাথে নিয়ে নেবেন। ওরা আসলে অধিকাংশ জায়গায় কার্ড নিতে চায় না, আবার কার্ড নিলেও দেখবেন যে ওরা এক্সট্রা অ্যামাউন্ট, যদি আপনার এক দুই ইউরো হয় সেটা আপনার তিন চার ইউরো নিয়ে নিবে, ওরা ওদের মতো করে এক্সট্রা কিছু নিয়ে নেয়। এই যে এই বিষয়টা খুবই বিরক্তিকর যে ওরা ওদের মতো করে টিপস বা যা যা নেওয়ার ওরা ওদের মতো করে নিয়ে নেয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বা বুদ্ধি খাটিয়ে ওখানে ঘোরাফেরা করার।
আর রাতের বেলায় আপনারা যারা ঘোরাফেরা করবেন তারা অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে সন্ধ্যার সাথে সাথে রুমে ঢুকে যেতে, নয়তো বাইরে বের হলেও যেসব জায়গায় অনেক বেশি ট্যুরিস্ট থাকে সেসব জায়গায় আপনারা যেতে পারেন। বাট নিরিবিলি যেসব এরিয়াগুলো আছে সেখানে চেষ্টা করবেন সন্ধ্যার পরে না থাকার জন্য। এটা আমার অনুরোধও বলা যেতে পারে। আমরা ফিশ মার্কেটে এসেছি। রাত্রিবেলা এখানে আমাদের রাতের খাবার খাওয়ার জন্য চলে এসেছি।
আমরা এখন বসফরাস বসফরাসের পাশে একটা রেস্টুরেন্টে ফিশের স্যান্ডউইচ খেতে এসেছি। ইমার জন্য ইমার জন্য একটা সি ব্যাস স্যান্ডউইচ অফার অর্ডার দিয়েছি, আর আমার জন্য একটা সার্ডিনের স্যান্ডউইচ অর্ডার দিয়েছি।
এটা দেখাও,
এই যে আমাদের এইটা হচ্ছে ইমার জন্য দিয়েছি, এটা হচ্ছে সি ব্যাস। আর আমার সি ব্যাস এমনিতে আমাদের বেশ পছন্দের একটা মাছ, হ্যাঁ, ইমদিনাও অনেক পছন্দ করে। দেখা যাক আমাদের কেমন লাগে।
ইমদিনাও দেখাচ্ছে, বলো।
কোনটা সি ব্যাস দেখাও তো, সি ব্যাস, সি ব্যাস, হ্যাঁ,
You have order, is okay?
Yes.
সোনা পাখিটা।
Kadıköy seferimiz hareket etmiştir. Lütfen acele etmeyiniz. Bir sonraki seferimiz on beş dakika sonra yapılacaktır.
সব অরিজিনাল ফুল, এগুলো সব অরিজিনাল ফুল।
Qilmadingni qilmayman bu. Gapiring, gapirsa qarangda.
এটাও ফুল
এই দেখো।
একটা কিছু বলি, আমি যাই দাঁড়াই, আমি ঘুরতে স্পাইস বাজার, এইটা হচ্ছে ইজিপশিয়ান বাজারও বলে। সতেরোশো শতাব্দীতে এই বাজারটা শুরু হয়েছিল। এইটাও একটা ভালো টুরিস্ট অ্যাট্রাকশন। মজার ব্যাপার হচ্ছে যে ইস্তাম্বুলের রেগুলার যে প্রাইসে জিনিস পাওয়া যায়, এখান থেকে সেই একই জিনিস তিন থেকে চার গুণ দামে কিনতে হয় মানুষকে। এটা মূলত টুরিস্টরা আসে, টুরিস্টরা কেনাকাটা করে আর কি। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে যে নির্মাণ শৈলী এটা একটু অন্যরকম, মানে অ্যাট্রাকশনটা দারুণ, কিন্তু কেনাকাটার জন্য এটা রিকমেন্ডেড না আসলে।
কোন দিক থেকে বের হবা?
এদিক থেকে বের হবো।
যে পরিমাণ লোকজন।
Porque estaba en, lo, en United.
জি জি জি।
অনেক ঘোরাঘুরি হলো ইস্তানবুলে, এবার নিজের জন্মভূমিতে ফেরার পালা।